আমরা যেই কোনো কাজই করব, সেই কাজে যেন কোনো সংশয় না থাকে, সন্দেহ না থাকে। কারণ সংশয় এবং সন্দেহ থাকলে এতে পিছুটান তৈরি হয়। এই জন্য আপনারা দেখবেন, কোনো কাজ, কোনো ব্যক্তি, কোনো সংঘ, কোনো সংগঠনকে যদি কেউ প্রশ্নবিদ্ধ করতে চায়, তখন শত্রুপক্ষ অত্যন্ত কৌশলে যেই কাজটা করে, সেটা হলো তাদের ব্যাপারে, সংগঠনের ব্যাপারে, ব্যক্তির ব্যাপারে, তানজিমের ব্যাপারে, কাজের ব্যাপারে মানুষের হৃদয়ের মাঝে সন্দেহ তৈরি করে দেওয়ার চেষ্টা করে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সেই মাজলুম সংগঠন, যেই মাজলুম সংগঠনটিকে দীর্ঘ সময় থেকে বিভিন্ন শ্রেণীর লোকজন অত্যন্ত কৌশলে এই কাজটাই করে যাচ্ছে, যে কোনোভাবেই হোক এই বিশেষ মেহনতের বিরুদ্ধে, এই খালেস জামাতের বিরুদ্ধে, এই গ্রহণযোগ্য জাকেরিন শাকিরিনদের বিরুদ্ধে উম্মার হৃদয়ে এই প্রশ্ন, এই অভিযোগ, এই ধারণা, এই বদধারণা তৈরি করে দেওয়ার চেষ্টা করছে বিভিন্ন ট্যাগ লাগিয়ে, বিভিন্ন শব্দ উচ্চারণের মাধ্যমে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠনগুলো, কেউ কেউ বলেন যে এরা গণতন্ত্রী, কেউ কেউ বলেন যে এরা অমুককে বাতাস দিয়েছে, কেউ কেউ বলেন যে এরা বিভিন্ন রকমের কাজ কাম করেছে। আমরা দৃঢ়তার সাথে বলি, 87 সাল থেকে শুরু করে আজকের 2025 পর্যন্ত ওপেন চ্যালেঞ্জ করে বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন কোনো অস্পষ্ট কাজ করে নাই, এমন কোনো কাজ করেনি যেই কাজের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের উপরে সামান্য পরিমাণ প্রশ্ন তৈরি করা যায়। আজকে যখন গোটা দেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের সপক্ষে ব্যাপক জনমত তৈরি হচ্ছে, তো আমাদের কিছু ভাই বলার চেষ্টা করছে যে এদের মধ্যে তো গণতান্ত্রিক ধারা রয়েছে, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছে। শ্রদ্ধেয় ওলামায়ে কেরামদের সামনে আমরা আমাদের অবস্থান আগেও ক্লিয়ার করেছি, এখনো ক্লিয়ার করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠন সমূহের তৃণমূল থেকে শুরু করে সেন্ট্রাল পর্যন্ত একজন ব্যক্তির বক্তব্য এমন দেখান যেখানে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কথা বলেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহযোগী সংগঠনের প্রত্যেকটা সংগঠনের নীতিমালা রয়েছে। আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, একটা লাইন, একটা শব্দ, একটা অক্ষর এমনভাবে আমাদের সামনে উপস্থাপন করুন যেটা প্রমাণ বহন করে যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করছি, গণতন্ত্রকে অগ্রসর করার জন্য কাজ করছি। আমরা ওপেন দৃঢ়তার সাথে বলছি, এটাই আমাদের মেসেজ, এটাই আমাদের বক্তব্য।
আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, রবের এই জমিনে শরিয়া প্রতিষ্ঠার জন্য সেই ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি থেকে শুরু করে আজকের ফয়জুল করিম, রেজাউল করিম সহ আমরা সবাই দ্বীন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করছি এবং এটাই আমাদের চূড়ান্ত লক্ষ্য। অতএব যারা আমাদের ব্যাপারে বলেন যে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কাজ করছি, আমরা স্পষ্ট করে বলছি, এটা বুহতান, আমাদের বিরুদ্ধে অপবাদ, মিথ্যাচার, প্রোপাগান্ডা। স্পষ্ট করে বলার পরও যদি আপনারা ক্ষান্ত না হন, তাহলে আপনাদের বিষয়গুলোকে উফাউযিদু আমরি ইলাল্লাহ, রবের হাতে ছেড়ে দিলাম। মনে রাখা জরুরি, অতীতেও কেউ এই হক জামাতের ব্যাপারে অপবাদ দিয়ে দিন শেষে সুবিধাজনক কিছু করতে পারেনি। আজকের দিনে যারা অপবাদ দিচ্ছে, তারাও আগামীর দিনে কোনো সুবিধাজনক কিছু করতে পারবেন না। সম্মানিত হাজিরিন, আমরা অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি, আজ যখন গোটা বাংলাদেশে ইসলামী আন্দোলন যখন তার নিজস্ব রাজনৈতিক স্বকীয় চিন্তা এবং স্বকীয় তৎপরতার আলোকে সম্মুখ পানে অগ্রসর হচ্ছে, তো আমাদের যারা রাজনৈতিক বিরোধী শক্তি আছে, তারা চেষ্টা করছে আমাদের কিছু দোষ ত্রুটি মানুষের সামনে তুলে আনার জন্য। খুঁজে পাচ্ছে না তারা, চতুর্দিকে তালাশ করছে। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে চাঁদাবাজ আরো আস্তে বলেন।
নাই।
দুর্নীতিবাজ, খুনি, সন্ত্রাসী, মদদি, মানুষের হক নষ্টকারী, যখন কোনো কিছু পাচ্ছে না, তো তখন অতীতে কিছু লোকদের ছড়িয়ে দেওয়া অপ্রয়োজনীয় অহেতুক কিছু শব্দ চালানোর চেষ্টা করছে। সেটা কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তার সহযোগী সংগঠন হাত পাখা দিয়ে নাকি কাকে বাতাস দিয়েছে। আমি আমার শ্রদ্ধেয় ওলামায়ে কেরামদের সামনে বিষয়টা পরিষ্কার করা জরুরি মনে করছি। কেন? কারণ হলো, যদি এই কথাগুলো শুধু রাজনৈতিক প্রতিপক্ষের ভাইয়েরা উচ্চারণ করতেন, তাহলে আমাদের কথা ছিল না। কিন্তু আমরা দুর্ভাগ্যজনকভাবে লক্ষ্য করছি, যারা এই সমস্ত কথাগুলো বলছেন, এদের মধ্যে কিছু ওলামায়ে কেরামদেরও নাম আসছে, কিছু ওলামায়ে কেরামদেরও বক্তব্য আমাদের সামনে আসছে। ফলে আমরা শ্রদ্ধার সাথে বিষয়টা পরিষ্কার করছি এবং স্পষ্ট করে আমাদের অবস্থান আপনাদের সামনে ক্লিয়ার করছি। একটি দল অপর আরেকটি দলের দালালি কিংবা অপর আরেকটি দলের দোসর কিংবা অপর আরেকটি দলের রাজনৈতিক দলের সহযোগিতা মৌলিকভাবে দুটো জিনিসকে সামনে রেখে করে। একটি রাজনৈতিক শক্তি আরেকটি রাজনৈতিক শক্তির সহযোগিতা দুটো জিনিসকে সামনে রেখে করে। এক, রাজনৈতিক সুবিধা ভোগ, দুই, অর্থনৈতিক সুবিধা ভোগ। 1985 সাল থেকে 2025, আপনাদের সামনে আমরা ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, গোটা বাংলাদেশের কোথায় কখন ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থনৈতিক সুবিধা নিয়েছে কিংবা ক্ষমতার ভাগাভাগি করেছে, আমাদের সামনে দেখান। 56,000 বর্গ মাইলের 1 ইঞ্চি মাটিতেও নিছক শুধু অপবাদ দেওয়া ছাড়া স্পষ্ট কোনো প্রমাণ আগেও কেউ দেখাতে পারেনি, আজকেও কেউ দেখাতে পারবে না। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ যেভাবে অগ্রসর হচ্ছে, সর্বশেষ পর্যন্ত কোনোদিন এই জিনিস প্রমাণ করতে পারবেন না। হাজিরিন, দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ পয়েন্ট আমাদের প্রত্যেকের মাথায় রাখা জরুরি, কারণ যদি কোনো অগ্রহণযোগ্য কোনো মানুষ কথাগুলো বলতো, একটা কথা ছিল, আমরা ইদানিংকালে লক্ষ্য করছি রাজনৈতিকভাবে মজবুত এবং শীর্ষ অনেকে এই কথাটা বলছেন, অনেক সাংবাদিকরাও কথাটা বলছেন, সেটা কি? ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত সময়টাতে ফ্যাসিস্টের যতগুলো নির্বাচন ছিল সমস্ত নির্বাচনগুলোতে অংশগ্রহণ করেছে। এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেককে বলবো এটা আপনারা লিখে নেন, মানুষের মাঝে বিষয়টা ছড়িয়ে দেন। তারপরে স্পষ্ট করে বলছি, ফ্যাসিস্টের সময়ে হওয়া যতগুলো নির্বাচন ছিল, 14-এর নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করেনি, 24-এর নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করেনি, 18-র নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ অংশগ্রহণ করলেও দুপুরের আগেই ইসলামী আন্দোলন বাংলাদেশ সেটা বর্জন করার মাধ্যমে তার অবস্থান ক্লিয়ার করে দিয়েছে। সুতরাং যারা বলেন ইসলামী আন্দোলন নির্বাচনে অংশগ্রহণ করে অন্যদেরকে বৈধতা দিয়েছে, আমরা স্পষ্ট করে বলি, মিডিয়ার এই যুগে, আধুনিক এই যুগে, তথ্য প্রযুক্তির এই যুগে চাপাবাজি করা যাবে, কিন্তু কোনো জিনিস প্রমাণ করা যাবে না। এখন তারা আমাদেরকে খাটো, ছোট এবং প্রশ্নবিদ্ধ করার জন্য বলেন যে বিভিন্ন স্থানীয় নির্বাচনগুলোতে আপনাদের লোকজন অংশগ্রহণ করেছে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনার ইউনিয়নে যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে কি বিএনপির লোক ছিল না? জামাত ইসলামের লোক ছিল না? অপরাপর দলের লোকজন ছিল না? অতএব এই সমস্ত অপবাদ দিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশকে কোনো অবস্থাতেই প্রশ্নবিদ্ধ করা যাবে না। স্থানীয় নির্বাচন কোন সরকারকে বৈধতা দেয় না, জাতীয় নির্বাচনের মাধ্যমেও ইসলামী আন্দোলন কাউকে বৈধতা দেয় নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ বিগত সময়টাতে নিজস্ব অবস্থান নিয়ে, স্বকীয়তা নিয়ে অগ্রসর হয়েছে। ইনশাআল্লাহ আমরা দৃঢ়তার সাথে বলছি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সম্মুখ পানে অগ্রসর হবে।
কেউ কেউ নতুন এক শব্দ চয়ন করছেন, অমুক দলকে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করে। আরে ভাই, এই সমস্ত ফালতু চিন্তা বাদ দেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কাউকে আগে বসায়ও নাই, উঠায়ও নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ নিজস্ব রাজনৈতিক স্ট্যান্ড নিয়ে চলছে, আগামীর দিনেও চলবে। দিন শেষে ইসলামকে বিজয় করা পর্যন্ত আমাদের এই মিশন ভিশন চলতেই থাকবে ইনশাআল্লাহ।